পশ্চিম তীরে ইসরায়েলি নাগরিক নিহত। দশই জুলাই দু হাজার পঁচিশ কালের কণ্ঠ পত্রিকায় যেটি প্রকাশ করা হয়েছে, পশ্চিম তীরে বৃহস্পতিবার একজন ইসরায়েলি নাগরিকের গুলিতে নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ। পরে সেনাবাহিনী ও জরুরি সেবাদানকারী সংস্থা দুই হামলাকারীকে গুলি করে হত্যার কথা জানায়। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম এবং এক বিবৃতিতে বলেছে, জেরুজালেমের দক্ষিণে গুশো এটজিওনের একটি শপিং সেন্টারে গাড়ি পার্কিংয়ে গুলিতে একজন আহত হওয়ায় তাদের ডাকা হয়েছিল। প্যারামেডিকরা ঘটনাস্থলেই বাইশ বছর বয়সী গুলিবিদ্ধ এক যুবককে মৃত ঘোষণা করেন। এছাড়াও ইসরায়েলি সামরিক বাহিনী উদ্ধৃতিতে দিয়ে তারা আরও বলেছে, হামলা স্থলে উপস্থিত আইডিএফ বাহিনী ও অন্যান্য নিরাপত্তা কর্মীরা দুই সন্ত্রাসীকে হত্যা করেছে। স্থানীয় এক কর্মকর্তা এএফপিকে জানান, নিহত ব্যক্তি ইসরায়েলি নাগরিক ছিলেন। অন্যদিকে সেনাবাহিনী জানিয়েছে, তাদের সেনারাও গুশ এটিওজনের গুলি চালানো ও ছুরিকাঘাত করা দুই সন্ত্রাসীকে হত্যা করেছে। ওই দুই হামলাকারী হেব্রনের পাশে হালহুল এলাকা বাসিন্দার বলে ইসরায়েলি পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে। হামলার পর সেনারা ফিলিস্তিনি শহর হালহুল ঘিরে রেখেছে ও রাস্তা বন্ধ করেছে। এর আগে একই দিনে ইসরায়েলি সেনারা পশ্চিম তীরে উত্তর রুমান্নাহ গ্রামে পঞ্চান্ন বছর বয়সী এক ব্যক্তিকে হত্যা করেছে বলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে। ছুরি দিয়ে হামলার পর তাকে হত্যা করা হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে সমন্বয়ের দায়িত্বে থাকা সংস্থার বরাত দিয়ে রামাল্লা ভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেনারা জেনিনের কাছে রুমান্নাতে সকালবেলা ওই ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে। আইনি সহায়তা সংস্থা প্যালেস্টাইন প্রিজনার্স ক্লাবের হিসাবে গত আটচল্লিশ ঘন্টার অন্তত বাউন্ন জন ফিলিস্তিনিকে পশ্চিম তীর থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এ নিয়ে ইসরায়েলি সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। ক্লাবের মুখপাত্র আমানি সারানাহ বলেন, তাদের মধ্যে সোজা দারাগমেহও ছিলেন, যিনি হামাস ও ইসরায়েলের মধ্যে ছয় সপ্তাহের যুদ্ধবিরতিতে বন্দী জিম্মি বিনিময়ে মুক্তি পেয়েছিলেন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি সেনা ও দখলদাররা যোদ্ধাসহ অন্তত নয়শো একান্ন জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এই সময় ফিলিস্তিনি হামলায় অন্তত ছত্রিশ জন ইসরায়েলি নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এ ছিল আজকের খবর। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করে রাখবেন।